চিকেনটা এভাবে একবারে মিক্স করতে হইব। আজকে আমি আমার জন্য রান্না করলাম হাতে মাখানো চিকেন, শসা আলু দিয়ে মাখায় রাখছিলাম অনেকক্ষণ পর্যন্ত, এক ঘন্টা পর্যন্ত। দেখলাম খাইতে বহু স্বাদ হয়েছে, লবণ দেখলাম তো মাশাল্লাহ। এটা আমার জন্য রান্না করলাম, আর এদের জন্য রান্না করছি অন্য কিছু। তো খাইতে বহুতই স্বাদ, হাতে মাখাই না চিকেন, হাতে মাখাই রাখছিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ হয়ে গেছে তরকারিটা। একটু জিরা পাউডার দিয়ে দিব, আজকে দইনা পাউডার দিব না, আজকে শুধু জিরা পাউডার দিয়ে দিব। দিয়ে দিছি জিরা পাউডার। আজকেই দিছি ওই যে বড় মরিচ দিছি, মোটা মরিচগুলো আছে না, পাপরিকার নাই গেলি দেখি কেমন হয়। এই মরিচ আমি তরকারিতে ব্যবহার করি না আমার তরকারিতে, তা আজকে ব্যবহার করবো। এগুলো তো আমি খিচুড়িতে দেই, শুকনা তরকারি কেন আছে না ওই তরকারিগুলোতে দেই, খাইতে খুবই স্বাদ লাগে। এই আলমারিগুলি অনেক সুন্দর, এই সেটটা পুরো অনেক মজবুত, একবার মজবুত। জামাই লেগে না করে রাখে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি দেখি ভালো আছি। তা আমি আবারও প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও হবে হবে আরবি রান্না, আরবি আরছিয়া কীভাবে রান্না করে। তো আমাদের দেশে যেমন সিদ্ধ চালের জাউ রান্না করে, আওলা চালের, এখানে সিদ্ধ চাল দেয় আর চিকেন দিয়ে আরছিয়া রান্না করে। তাই এটা আরবিদের প্রিয় খাবার, এদের এটা চলেই, এটা লাগেই সবসময়, বিয়ে যত বড় অনুষ্ঠান হোক এটা লাগেই তাদের। তো আমি এক আগে একটা চিকেনের ই দিয়ে দিচ্ছি সিদ্ধ, তো এখন একটা দিলাম দুইটা। আমি অল্প রান্না করব, আর এখানে তেমন একটা চিকেন ভালোবাসে না, এর জন্য আমি অল্প চিকেন দিছি, দুইটা বেশ দিছি।
তো এটা সিদ্ধ হইব এক ঘন্টা, চিকেনটা আর কি যতক্ষণ সিদ্ধ হয়। আর এখানে দিয়ে দিলাম এলাচি চার পাঁচটা, কেউ আবার ইও দেয়, ওই যে গরম মশলাও দেয়, দারচিনি দেয়, কেউ আদা দেয়, মানে যার যেরকম পছন্দ এরকমই দেয়, কোনো মশলা ব্যবহার করবো না। তো এখানে দিয়ে দিলাম লবণ। এখন এটা এক ঘন্টা সিদ্ধ হইব। আর চাল বাতির চাল দিয়েও রান্না করা পারবেন, বাতির চাল দিয়ে রান্না করলে এটা স্বাদ লাগে। তো এটা চাল, এটা বাসমতি চালটা এক ঘন্টা ভিজাই রেখে দিছি, এটা ধুইয়া ভিজাই রাখতে হবে, এক ঘন্টা ভিজাই রেখে দিছি। এখন আর কি এটা রান্না করব। চিকেনটা সিদ্ধ হয়ে গেলে এটা চিকেনের মধ্যে দিয়ে দিব। তো এতক্ষণ আপনারা আমার সাথেই থাকেন, চিকেনটা সিদ্ধ হোক। আমার অনেক কথাই ভুল হয়ে যায়, কারণ আমি সবসময় আরবি কথা বলার কারণে আমার কথা তেমন একটা ভালো হয় না, এর জন্য আমি সরি, আপনাদের কাছে ক্ষমা চাই। তাই সাথে থাকেন। তাই চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। তাই চিকেনটা চামড়া সহকারে দিবার চেষ্টা করবেন, তাইলে আর কি এটা ভালো হয় খাইতে। এখন চালগুলি দিয়ে দিলাম। তো এটার পানিটা একটু আমি ই দেয় ছাঁকনি দিয়ে ময়লাগুলি উঠাই নিছি। হাঁড়িটা বদলাইও দিতে পারেন, কোনো অসুবিধা নেই অন্য অন্যটার মধ্যে। এখন এলাচিগুলি উঠাই ফালাই দিতে পারেন, এলাচিগুলি আমি উঠাই ফালাই দিব একটা একটা করে সবগুলি, কারণ এটা সিদ্ধ হয়ে গেছে বেশি। আবার কেউ আবার অর্ধেক হয়ে গেল এলাচিটা দিয়ে দেয় আনাম রাখার জন্য। তো আমি এটা পানিটা সেকে রাখি ফালাই ফালাই দিছি, যে একটু যে চিকেনটা সিদ্ধ করলে একটু ময়লা হয় এর জন্য। তো এটা এখন সিদ্ধ হইতে থাক। তো এই যে তার সেয়াটা হয়ে আসছে, এটা শুধু এই যে কাঠের চামচই রান্ধন লাগবো। এই কাঠের চামচ দিয়ে করতে করতে চিকেনটা আর কি খুললা যাব। চিকেনটা খুললেই যাওয়ার সাথে লেগে যাব। লবণ পারফেক্টভাবে দিয়ে দিবেন, খাইতে অনেকই স্বাদ লাগে, ঘি দিয়ে খাইবেন। এইভাবে এইভাবে শুধু এই করতে হইব। হাড্ডিগুলি পাইসা ফালাই দিলে দিতে পারেন, চামড়াও সিদ্ধ করে চামড়া ফালাই দিবেন উঠাইয়া। আর আড্ডি যদি না ফালান রাখতে পারেন, কেউ আবার আড্ডি ফালাই দেয় উঠায় বাইসা বাইসা, আমিও ফালাই দিই। তাই চামড়াটা উঠায় ফালাই দিবেন, বলক চাইলটা দেওয়ার আগেই চামড়াটা উঠায় ফেলাই রেখে দিবেন, ফালাই দিবেন। সুন্দর করে লবণ দা ভিনেগার দা ধুইয়া তারপর দিবেন।
এটা বলক আইসা পড়লে মিডিয়াম আছে রান্না করতে হইব, অনেক ই দেওয়ান যাবে না, বড় গ্যাসটা দেওয়ান যাবে না, একবারে মিডিয়াম। তো এটা সুন্দর করে চালটা ফুটার জন্য আর কি মিডিয়াম আছে দিতে হইব। এটা খাইলে খাই দেখতে পারেন। এখানে যত বড় একটা অনুষ্ঠান হোক, বিয়ে হোক, মনে করেন হইটলে বিয়ে হইলো, এদের এটা লাগবেই। এইটা হারিস, খাবিসে, সুজির হালুয়া, গ্যামাত, সেমাই, বেলালেত বলে সেমাই, আরবি সেমাই, এগুলি এদের লাগবেই লাগবো। মাসি, মাসি হয়েছে ইয়ের এই যে পাতাকপির ভাত, আঙ্গুর পাতার ভাত, কুচার ভাত, বড় মরিচের ভাত, এগুলিকে মাসি বলে। তো আমার চ্যানেলে আছে, দেখে আসতে পারেন গুইরা। এইভাবে চিকেনটার একবার মিক্স করতে হইব, চিকেনটা যাতে না দেখা যায়। বাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ক্লিয়ার কাট, খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু খাইতে অনেক স্বাদ লাগে। বাসমতি চাল দিয়ে রান্না করবেন, বাসমতি রাইস দেয়া। আওলা চাল দিয়ে রান্না করলে এটা বেশি স্বাদ লাগবে না। যার যেরকম স্বাদ, সব কিছুর মধ্যে একটা সব কিছু মানান আছে, তাই এটা এই গিল দিয়ে রান্না করতে হইব। বাসমতি রাইস, হিন্দি অ্যাঙ্গেজ গিলদা রান্না করবেন। লাইকিন আমার দেশের এই চালটা রান্না করলে আবার কিন্তু স্বাদ লাগবে না, বুঝছেন? এই সিদ্ধ চাল দিয়ে স্বাদ লাগে, তো এই চালটা দা রান্না করলে স্বাদ লাগবে না। যে কোনো অন্য কিছু চাল নিয়ে নেবেন, যে চালটা আর কি ভাতটা খাইতে স্বাদ লাগে ওই চালটা নেবেন। তাই শেষ, আইসেন সবার দাওয়াত খায় যান। এই তো আবার অনেক আটার মতো বানায় হেলাইল না, নরম, একটু বেশি বেশি রাই কিন্তু খাইতে স্বাদ লাগে।